তুমি তো জানো আমাদের সমাজের প্রতি আমার কত মমতা। সে সমাজকে যারা দেশের কাছে, বিদেশের কাছে, সকলের কাছে হেয় বলে প্রতিপন্ন করতে চায়, তাদের ভালো তাদের থাক, আমার তারা শত্রু। মহিম মনে মনে অসহিষ্ণু হইয়া উঠিতেছিল, কহিল, এখন কি করতে বলো তুমি? সুরেশ কহিল, তাই তো এতক্ষণ ধরে ক্রমাগত বলছি। আচ্ছা, আরও একবার বলো। এই যুবতীটির মোহ তোমাকে যেমন করে হোক কাটাতে হবে, অন্তত একটা মাস দেখা করতে পারবে না। কিন্তু তাতেও যদি না কাটে, যদি মোহের বড় আরও কিছু থাকে? সুরেশ ক্ষণকাল চিন্তা করিয়া কহিল, ওসব আমি বুঝি না মহিম, আমি বুঝি তোমাকে ভালোবাসি এবং আরও কত বেশি ভালোবাসি আমার সমাজকে। তবে একটিবার ভেবে দেখো তোমার ছেলেবেলার সেই বসন্তের কথাটা, আর মুঙ্গেরের গঙ্গায় নৌকা ডুবে যখন দুজনেই মরতে বসেছিলাম। বিস্মৃত কাহিনী স্মরণ করিয়ে দিলাম বলে আমাকে মাপ করো মহিম, আমার আর কিছু বলবার নেই, আমি চললাম। বলিয়া সুরেশ অকস্মাৎ দ্রুত বেগে পিছন ফিরিয়া চলিয়া গেল।